Hello, welcome to Promise Bazar live. এই লাইভটি এখানে আমি করছি একটা অন্য কারণে, আপনাদের জন্য সুযোগ আছে। যারা আমাদের লাইভ দেখেন তাদের জন্য এই সুযোগটা আছে, যারা সবসময় দেখেন, বুস্টেড পোস্ট যারা দেখেন তাদের জন্য সুযোগটা হয়তো বা নেই। তাই আমি বলবো যে আপনারা একটু যারা সবসময় দেখেন তাদের জন্য সুখবরটা আমি দিচ্ছি আপনাদেরকে। আপনারা এইখানে যে অফারটা চলে যে দুই জোড়া ক্যাজুয়াল এবং অথবা দুই জোড়া বুট কিনলে যেরকম একটি উপহার বা দামে ছাড় পাচ্ছেন, ঠিক আছে, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি ছিল। তাদেরকে বলবো যদি আপনারা আসতে পারেন, বেসিক্যালি যারা আসতে পারেন তাহলে আপনাদের জন্য আর একটা সুযোগ আছে এই শোরুমটিতে। এই যে এখানে যে র্যাক আছে না, এটা কিন্তু আমরা খুলে ফেলবো। এই যে এই র্যাকটা আমরা খুলে ফেলবো। এগুলা সব আমি এইদিকে একটু লাইটটা জ্বালাই দেখাই দিচ্ছি। অনেক স্টক আছে, হিউজ স্টকের মধ্য থেকে আপনি আপনার প্রোডাক্ট কিনবেন। এখান থেকে এগুলো সব কিন্তু আপনার র্যাক টেক সব চলে যাবে। কবে যাবে সেটা ডেট ঠিক করা হয়ে গেছে, উনত্রিশ তারিখ চলে যাবে। তাই উনত্রিশ তারিখের আগে এইসব র্যাক খুলে ফেলার আগে যদি আপনি কিনতে পারেন, যদি আপনি কিনতে পারেন আর কি, মানে আমি বলবো আপনাদেরকে, এই যে দেখেন এখন ইনটেক বক্স করা সুন্দর সুন্দর প্রোডাক্ট, ক্যাজুয়াল থেকে বুট থেকে শুরু করে জামা কাপড়, ডেনিমের ব্লেজার সবই আছে এখানে। নতুন জায়গায় নতুন ভাবে চিন্তা ভাবনা হবে, নতুন ভাবে কিন্তু ডিসপ্লে হবে, নতুন ভাবে কিন্তু প্রাইসিং হবে। এই কারণে আমি বলবো যে বুট যদি কারো লাগে, কারো যদি ফর্মাল শু লাগে বা লোফার হাফ শু সবকিছু লাগে, তাহলে আপনি কিন্তু উইন করবেন। কি উইন করবেন সেটা আমার চলমান বুস্টেড অফার যেটা আছে, দুইটা কিনলে যেমন একটা উপহার ছিল এবং যেমন দামের উপর ডিসকাউন্ট ছিল, সেগুলো কিন্তু আপনারা জানেন। কিন্তু আমার কথা হচ্ছে আপনি যদি আসতে পারেন তাহলে আপনার জন্য সত্যিকার অর্থেই আপনি যদি আসতে পারেন, যেমন ক্যাটের বুট টুট সহ এগুলো সব যদি আপনি কিনতে পারেন তাহলে আপনার জন্য একটা বিশাল একটা সুবিধা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। তাহলে সুবিধা আপনার জন্য থেকে যাবে। এটা আমি এই ডিসক্লোজ করতে চাচ্ছি না, বাট আপনারা যদি আসেন, আমাকে যদি whatsapp করেন, মেসেজ করেন, তাহলে আপনি এরকম ক্যাটের বুট এগুলো মিনিমাম পাঁচ সাত বছর মানুষের এগুলা টেনশন করতে হয় না, ঠিক আছে। এই একটা কালার আছে ক্যাটের, এই যে একটা কালার আছে, সরি একটা ধরলে একটা পড়েছে, এত প্রোডাক্ট। এই যে এই যে আমি দেখাই দিচ্ছি, একটা একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, অসুবিধা নেই, আমি দেখাই দিচ্ছি এখনই আপনাদেরকে। যেমন ধরেন যে আমি কোনটার কথা বলছিলাম, যেমন এটা কথা বলছিলাম, এই যে দেখেন, এই যে দেখেন এইটার কথা বলছিলাম। এই যে এই যে ক্যাটের বুট আছে, লো কাট চেলসি বুট সবসময় পরা যায়, তাহলে আপনাদের জন্য বাড়তি একটা সুবিধা কিন্তু আপনারা পাবেন যদি আপনারা অলপেরাইনের বুট আছে। এটা আপনাদের জন্য ভালো সাপোর্ট করবে, পার্টি ভালো থাকবে, পা জোড়া এবং বাইক চালানোর জন্য কাদা মাটিতে সব জায়গায় এগুলোর সাইজ আছে মোটামুটি। তারপরে ধরেন এই যে কালো বা লেদারের মধ্যে ক্যাটের জুতাটা আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার। যারা যারা আসবেন না এখন ভিজিট করতে, তাদের জন্য এগুলোর উপরে আপনার সুপার ডুপার সুযোগ আপনাদের হাতছাড়া হবে না, প্রমিস করছি। আপনারা জানেন আমি যেটা প্রমিস করি, যেটা বলি, সেভাবে কিন্তু সবাইকে কিন্তু জিতিয়ে দেওয়ার চেষ্টা করি আমি। এই চেষ্টাটা আমার মধ্যে কিন্তু আছে ভাই, ঠিক আছে, এটা আমার মধ্যে আছে। এটা যেমন আছে তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চুয়াল্লিশ, এগুলা কই মাছের প্রাণ ক্যাটের বুটগুলা, ঠিক আছে।
ক্যাটের বুটের মধ্যে আরো কালার আছে, যেমন এই যে ক্যাটের চেলসি বুটের আরেকটা কালার দেখেন, এইটাও সুন্দর আছে। সবাই জয়েন করতেছে এবং আশা করছি সবাই জয়েন করে আমার সঙ্গেই থাকবেন। আমি বলবো আপনাদেরকে আসল সুখবরগুলো বলতেছি, ঠিক আছে? যদি কেউ এসে ক্যাটের boot original leather, hundred percent leather, এখানে কোনো লেদার ছাড়া প্রোডাক্ট নেই, এগুলো যদি আপনারা পড়তে পারেন। এটা ছাড়া চেলসি বুট আছে, জিপার আছে, এক পাশে জিপার আছে মাস্টার্ড কালারের মধ্যে। এগুলো আপনাদের কিন্তু আমাকে মেসেজ পাঠান, আপনাদের জন্য মাত্র এই যে বললাম যে আমাদের যেহেতু নোটিশ দেওয়া শেষ হয়ে গেছে, এই শোরুমের মেয়াদও শেষ হয়ে গেছে, এখন এখান থেকে এই বুট টুট খোলার পালা, এই র্যাক খোলার পালা, এগুলো কার্টুন টার্টুন খোলার পালা। যেমন এটাতে কি আছে আমি একটু দেখি, মনে হয় কেস আছে, এটাও দেখি আপনাদেরকে সবই ভ্যারাইটিস দেখাই। এই যে দেখেন ভ্যারাইটিস দেখাই, এগুলো স্কেচার আছে, যে কোনো সিজনে আপনি পড়তে পারেন, বাতাসে বহির্গমন নির্গমন এগুলো করতে পারে, ঠিক আছে? এগুলা কিন্তু আপনার এই যে মানে একটু খুব চমৎকার আছে তো ভাই, সাথে নাইস কালেকশন আসাদ খান, thank you দাম সব বলে দেন। হ্যাঁ, আমি তো বললাম যে এগুলা আপনারা বা সুপার ডুপার ডিসকাউন্টে যদি নিতে চান তাহলে একটা কাজ করতে হবে কি, আপনাদেরকে হয় আপনাদেরকে এখানে আসতে হবে সরাসরি, আর না আসতে পারলে স্ক্রিনশট নিয়ে আমাকে একটু মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ পাঠাই দেন, ঠিক আছে? কারণ আমি যে অফারটা দিব সাময়িক কালের জন্য, নতুন শোরুমে আমার কিন্তু এইসব প্রোডাক্ট চল্লিশ থেকে চুয়াল্লিশ হয়, অন্যভাবে প্রাইসিং হবে। এবং পাশাপাশি এই চেলসি বুটগুলো নিয়ে পড়তে পারেন। পাশাপাশি এখান থেকে রেখে দিই, পাশাপাশি আমি একটু আজকে গ্যালারিগুলো অনুসন্ধান করব। যেমন এটা যদি একটু খুলি, এটা একটু খুলি, এটা দেখাই। যারা যারা দেখেন আমাদের লাইভ তাদের জন্য বেসিক্যালি এইটা আপনাদের জন্য সুবিধা হবে বেশি, ঠিক আছে? কারণ বুস্টেড হবে না এই পোস্টটি। ডক্টর সোলের হাওয়াই সোলের মধ্যে চমৎকার এই ক্যাজুয়াল ট্যাজুয়াল এগুলো সবগুলোর উপরে আপনারা একটা বিশেষভাবে আবার মানে আমাদেরও যেমন যাওয়ার পালা স্টক ক্লিয়ার সেল। ওয়ালাইকুম আসসালাম ভাই রাশেদ ভাই, একটু স্ক্রিনশটটা পাঠাই দেন যেটা আমার লাগবে, আমি নিজে আনসার করব, ঠিক আছে? Zero one nine seven eight দুশো বিশ দুশো এগারো বা জিরো ওয়ান এইট টু eight তেষট্টি এগারো বাইশ, এগুলো আপনাদেরকে আবার দেখেন যে সুবিধাটা দিব, সেই সুবিধাটা আপনাদের জন্য অনেক ভালো হবে, ঠিক আছে? অনেক ভালো হবে, এটা আপনারা করেন। তারপরে ধরেন যে আমি যদি এখানে যাই, এখানে যদি আসি তাহলে এখান থেকে দেখতেছি কি আছে এটার ভিতরে। এই যে এটার ভিতরে দেখেন এর ভিতরে কি আছে, এই যে এগুলো আপনার নিতে পারেন, খুব চমৎকার ক্যাজুয়াল টাইপের লোফার, লাইট ওয়েট হবে, লেদার ডক্টর সোল খুব ভালো, এগুলো হবে। এগুলো থেকে স্ক্রিনশট পাঠিয়ে দেন, মানে অর্থাৎ আমার যে চলমান অফারটা আছে সেটার মধ্যেও আপনাদের জন্য আরো কিছু অফার আমি দেওয়ার চেষ্টা করছি, যেটা আসলে আপনি অবাক হয়ে যাবেন আপনি যদি প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। এই যে চেলসিগুলো বিয়াল্লিশ পেলাম, এটা হয়তো বা আরো সাইজ থাকতে পারে, আপনাদের ইনকোয়ারিটা অনুযায়ী আমি জানিয়ে দেবো যেটা আছে কিনা, ঠিক আছে? একেবারে শেষ সময় এই শোরুম থেকে চলে যাওয়ার শেষ সময়টাতে আমি আপনাদেরকে খুশি করব।
চেলসি বুটগুলো দেখাচ্ছে সেটাই আর কি, এটার তো ব্যাপক চাহিদা। এই যে একটা চেলসি বুট দেখালাম, আর একটা চেলসি বুট দেখাতে পারি এখান থেকে। এই যে যার যেটা পছন্দ সেটা নেবেন, চোকাস পছন্দ চোকাস নেবেন। এই যে ফর্মালের সাথে পরার জন্য এটা সবাই নিয়েছে প্যারি কার্ডিনের। Thank you very much for joining Promise Bazar live and really special. আপনি স্ক্রিনশট নেন আর পাঠান, ঠিক আছে, আমাকে পাঠান। আপনি যদি আপনার বাড়তি অফারটা গ্র্যাব করতে চান তাহলে আমাকে একটু পাঠান, ঠিক আছে। Thank you very much. আমি বলবো এখান থেকে যদি দুই একটা আরো বের করি, এই যে এটা যদি বের করি তাহলে এটা তো কি আছে একটু দেখি। এই যে ক্যাটের, এটা দেখেন, এই যে দেখেন, এই যে ক্যাটের এসব সাইকেল শু দেখেন, চমৎকার, ঠিক আছে। এগুলা আপনারা নিয়ে পড়লে পাঁচ সাত বছরে আপনাকে হাত জুতায় হাত দিতে হবে না, এটা আবার শিওর থাকেন, ঠিক আছে। Thank you very much. এই যে এই যে এই যে এটা আঠাইশশো তিন হাজার কমে তো পাবেন না, কিন্তু আমার কাছে এটা ওই যে অফারের বিজয়ের অফার ছিল ওই অফারটাতে দিব দুই হাজার টাকার মধ্যে। এটা সম্ভবত চুয়াল্লিশ মনে আছে, আরো কি কি সাইজ আছে তেতাল্লিশ, আমি দিব আপনাকে, সমস্যা নাই, সাইজ অনুযায়ী দিব। এখানে আর অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক বুট আছে, অনেক ডেনিমের জ্যাকেট আছে, ব্লেজার আছে। তারপরে এই পাশে আমি একটু আসি, এটা একটু বন্ধ করে আসি, লাইটটা বন্ধ করে দিয়ে আসি। এই পাশে যদি আসেন অনেক ক্যাজুয়াল আছে দেখেন, এগুলো থেকে আপনারা আসেন, চলে আসেন, বেস্ট প্রাইস এবং আপনাদেরই উইন হবে, আপনাদেরই ভালো হবে, ঠিক আছে। এই বুটগুলো আছে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এই বুটগুলো আছে, একটু জানাই রাখি, ঠিক আছে। এগুলো ম্যাক্সিমাম তেতাল্লিশ চুয়াল্লিশে বুট আছে, যেগুলোতে আপনি বিস্ময় হবে, বিস্মিত হবেন যে আপনার ক্যাটের চেলসি বুট বা ক্যাটের বুট বা এই বুটগুলো নিলে আপনাদের জন্য একটা ভালো প্রাইস পড়ে যাবে, চমৎকার প্রাইস পড়ে যাবে। জাস্ট আমাকে স্ক্রিনশট দেন অথবা আমার কাছে আপনারা চলে আসেন Promise Bazar, ঠিক আছে। আপনারা এই পাঁচ ছয় দিনের মধ্যেই আপনাদের উইন করার পালা, পাঁচ ছয় দিনের মধ্যে উইন করার পালা। উনত্রিশ তারিখে এখান থেকে সব বুট খোলা হবে, সব শোরুমের সব জিনিসপত্র খোলা হবে। এটা আমাদের নোটিশ দিয়েছিলাম, দুই মাস শেষ হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার পালা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, সো এইরকম অ্যাঙ্কেল বুট কে কে নিচ্ছেন আমাকে জানান, আমাকে জানান। এগুলা সাত আট হাজার টাকার বুট ভাই, আপনি একদম পানির দামে পেয়ে যাবেন, ঠিক আছে। আমাকে জানান যে কালারটা কোনটা লাগবে অ্যাঙ্কেল বুটের। বিয়াল্লিশ তেতাল্লিশ জন হয়েছে, ট্যাপ ট্যাপ করে দিন প্লিজ, তাহলে আরেকটু বুস্টেড আপ হবে। যারা আমার ফেলোস বিলাভড ব্রাদার্স কাস্টমার্স অনারেবল, যারা আমাদের ফলোয়ার আছেন, বেনিভোলেন্ট আছেন, তারা ট্যাপ ট্যাপ করে দিন, তাহলে হবে, উঠে যাবে এই লাইভটা। এই যে দেখেন এগুলা, এই যে দেখেন এগুলা ক্যাটের, এই যে দেখেন, এই যে ক্যাটের চেলসি, এগুলো দেখছেন, এগুলা সব আপনারা কিন্তু বিশেষ সুনজরে, বিশেষ সুনজরে উম চেলসি বুট কত করে ভাই, নতুন কোনো জায়গায় আবার শোরুম নেবেন? পিয়াস ভাই এই যে কাছেই, মানে metro pillar two six five, two double six ছিলাম না, টু সিক্স ফাইভে যাচ্ছি আমরা। দোতলায় বিশাল একটা হাউস দিচ্ছি, যাতে করে আপনারা ঘুরে ঘুরে উম দেখে দেখে যাতে কিনতে পারেন আপনারা, সেই সুযোগ করে দেওয়ার চেষ্টা করছি। অনেক ব্যয় ভার বেড়ে গেল, তারপরেও আমাদের হচ্ছে এটা আপনাদেরকে করে দিতে হয়, কারণ এখানে কষ্ট করে অনেকে কিনতে পারে না, ডক্টর সোলের সুন্দর সুন্দর ক্যাজুয়াল কিনতে পারেন, দেখতে পারে না, ডিসপ্লে করার জায়গা না, এখন আর ডিসপ্লে করার কোনো সমস্যা নাই। Thank you. এটা কালো, যারা নেবেন কালোর মধ্যে আরেকটা আছে পাগলা, একটা ক্যাজুয়াল টাইপের বুট টাইপের ক্যাজুয়াল দেখেন, এই কই যায়, এটা এত ভালো জিনিস, খালি লাফ মারে। এই দেখেন, ঠিক আছে, এই যে ডেনিমের ব্লেজারের সাথে দেখেন, এই যে দেখেন কার কার লাগতেছে এগুলা, এগুলা কার কার লাগতেছে, দেরি করেন না। হ্যাঁ, আমাদেরও টাকা দরকার আছে, আপনাদেরও টাকা মানে জিনিস দরকার আছে, কেমন? এই নেন, এই যে নেন, এই যে নেন, এগুলো সব ছেড়ে দিচ্ছি আমি, কেমন? সব ছেড়ে দিচ্ছি, যেহেতু শোরুমটা এখান থেকে চেঞ্জ হবে, যত মাল কমবে তত আমার ওখানে ডিসপ্লে করা, ওখানে চলে যাওয়া বেটার হবে। তো কার কোনটা লাগতেছে স্ক্রিনশটটা নিয়ে নেন, ঠিক আছে? ঈদের আগে বুদ্ধিমানরা সব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে দুই তিন জোড়া করে রেখে দিচ্ছে, আপনারাও কি রেখে দিবেন না? এই যে দেখেন কালার অ্যাঙ্কেল বোটের, হুম, রেখে দেওয়াটাই ভালো হবে। কালার, লেদার, সস, নরম, চমৎকার ডিজাইন, সবকিছু মিলে heavy quality. Thank you very much. Promise বাজারের সঙ্গে আছেন, ছিলেন, থাকবেন, এটাই প্রত্যাশা। ফর্মালি পরা যাবে স্যুটে কোটের সাথে, এগুলা স্যুট বুট সব মানে একসাথে ম্যাচ করে ফর্মালি পরা যাবে। এই চেলসি গুলো সম্পর্কে আপনি ইনকোয়ারি দেন, অনেক জিতবেন, অনেক জিতবেন, ঠিক আছে? শুধুমাত্র যারা লাইভ দেখে যারা আমাকে মেসেজ দিবেন তাদের জন্য কিন্তু বাড়তি অফারটা আমাকে বলতে হবে যে ভাই আমি লাইভ দেখে, সুমন ভাইয়ের লাইভ দেখে আমি আপনার কাছে মেসেজ দিয়েছি। ম্যাডাম এবং হাসান বা আমরা যারা আছে সবাইকে মেসেঞ্জারে বা আরমান আছে, ম্যাডাম মডারেটরদের বলে দিব যে যারা লাইভ দেখে যারা আমাদেরকে ফলো করে দিবে, হম হাফসু দেখেন, হাফসু দেখাই দিবে একবার, অসুবিধা নেই, তাদেরকে অ্যাঙ্কেল বুট থেকে শুরু করে সবগুলো যেন কমে দেয় সেটা আমি কিন্তু বলে দিব, ঠিক আছে? সো আপনারা একটু শেয়ার করে দেন বা আপনারা জানিয়ে দেন, কমেন্ট করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, তাহলে আপনাদের জন্য আমি একটা বাড়তি সুযোগ, অবারিত চান্স সৃষ্টি করার চেষ্টা করছি। আপনারা খুশি হবেন আমি আশাবাদী। এই চেলসিগুলো আপনারা নিয়ে রাখেন, সব সিজন পরা যাবে দেশে দেশের বাইরে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? এগুলো সাইজ আছে ভাই, সাইজ আছে। এই যে এগুলোর মধ্যে আরেকটা কালার আছে চেলসি বুটের, প্যারি কাটিনের, এই যে এটা পুরা পুরা কালার, এই যে দেখেন, ঠিক আছে? এগুলো আপনাদের কার কার লাগবে আপনারা দয়া করে স্ক্রিনশট পাঠান আমাকে। এই যে এই যে অ্যাঙ্কেল বুটের কালার দেখেন, শুধু কালার দেখেন, এই যে কালার দেখেন অ্যাঙ্কেল বুটের, শেষ, আর আসবে না এগুলো, আর আসবে না, শিওর থাকেন আর আসবে না। এই যে এটা রিস্টক হবে না, এটা বাইরে থেকে আসে, এই ভিয়েতনাম, এটা কিন্তু আর আসবে না। দেখছেন কি সুন্দর শুজ, এটা ডিজাইনটা কি। তো আপনারা যদি উইন করতে চান দেরি না করে আপনারা কিন্তু আমাকে এটা আপনাদেরকে আমাকে জানান, ঠিক আছে? কোনটা লাগতেছে আপনার, কোন প্রোডাক্টটা ভালো লাগছে, এই যে কালারগুলো দেখে রাখেন, এগুলো সব চমৎকার, সবাই চুপি চুপি নিয়ে যাচ্ছে, চুপি চুপি নিয়ে যাবেন, টাকা বাঁচবে, সোজা কথা। ঈদের কেনাকাটা ঈদের আগে Promise Bazar এ প্রতি বছর আমি দিয়ে থাকি, ঠিক আছে? এই যে দেখেন, বাবারে কি ভয় লাগে জুতা পরে গেলে, পাশে শব্দ হলো কিসের। এই দেখেন, এই যেগুলা, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে আরো আছে গুজিলেং আছে। এই যে গুজিলেং এর জুতাগুলো দেখেন, গুজিলেং জুতাগুলো দেখেন, এগুলো আপনারা বিশেষ ডিসকাউন্টে আমি দিব আপনাদেরকে। কখন দিব? শুধুমাত্র এই পাঁচ ছয় দিন আমি দিব, ঠিক আছে? এই পাঁচ ছয় দিন দিব, আপনারা শুধু দেরি না করে এগুলোর মেসেজ দেন আমাকে যে ভাই এটা লাগবে আমার, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, এই পাশে আরো আছে, এই পাশে জুতা আছে, এই পাশে আছে হচ্ছে Keds, sneakers, belt, money bag, এগুলো আছে, অনেক প্রোডাক্ট আছে। এই দেখেন, এগুলো সব সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। এই যে দেখেন মানি ব্যাগ, বেল্ট ভরপুর আছে।
আসেন আপনাদেরকে যে তথ্যটা বলতে চাইলাম, যেমন এই বুটটা আমরা শেষ করতেছি, স্টক ক্লিয়ার শেষ করতেছি, একদমই শেষ পর্যায়ে। এই দেখেন বাইকারদের জন্য বুট, এবং যারা বুট লাভার আছে সেটার কেস্টের সোল, বাহ, এইগুলোও কিন্তু আপনারা বিশেষ নজরে বিশেষ প্রাইসে নিতে পারবেন। এই যে এটা পর দুই হাজার ছাব্বিশ মডেলও নিতে পারবেন। আজকে থেকে লাইভ দেখে যারা দিচ্ছি তাদের জন্য স্পেশালি আমি কিছু করার চেষ্টা করতেছি। ওকে, এই যে কিছু করার চেষ্টা করছি, বাড়তি বাড়তি সুযোগ, বাড়তি সুযোগ, শুধু আপনি জিতবেন, কোনো কথা না, আপনি জিতবেন। এইটা পাঠান, যে অফার চলছে তার মধ্যেও আপনার জন্য বাড়তি সুযোগ সৃষ্টি করতেছি, আপনারা পাঠান আমাকে। এই যে সুয়েড লেদারের চেলসি বুট, এটা আমি ছবি দিচ্ছি, পেজে দেখেন পড়া আছে ছবি, আমার ছবি আছে, সুয়েড লেদারের ছবি আছে। হম, এই যে ফর্মাল শুজের ছবি দেখবেন যে দিচ্ছি আমরা পেজে, এগুলো দেখেন, এগুলো দেখেন, এখান থেকে দেখেন, এখান থেকে ফর্মাল শু কার লাগবে দেখেন, এই যে এই যে ফর্মাল শু দেখেন কার লাগবে, এই যে দেখেন ফিতা ছাড়া গুলা, এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এই যে সাইকেল শুর গ্যালারিটা, এগুলো দেখাচ্ছি না, এই যে এগুলো হাফশো কথা বলছেন, হাফশো গুলো দেখে রাখেন, এই দেখে রাখেন, শুধু মেসেজ দিয়ে রাখেন, দেরি করেন না, জিতবেন কিন্তু। এই যে রকপট, কি সুন্দর সুন্দর জুতাগুলা, কালার কি পুরা পুরা কালার, এগুলো সুন্দর ফ্যাশন, আপডেটেড ফ্যাশন এগুলো, ঠিক আছে? সোল খুব ভালো। এই যে স্যান্ডেলগুলো বাইশশো চব্বিশশো টাকা ফিক্সড থাকে, কিন্তু আপনাদের জন্য বিশেষ প্রাইসে আমি দিয়েছি এবং দিব, ঠিক আছে? আপনারাই করেন, এই নেন, এই নেন। আপনাদেরকে আমি যে জানিয়ে রাখলাম যে আপনারা যদি আমাদের এই গ্যালারিটা যেহেতু আমরা কার্টুন করবো, এখন সব বক্স করে ফেলবো এবং নিতে পারলে আপনাদের জন্য ভালো হবে। তো কথা থাকলো এটাই, আজকে আর দেখাচ্ছি না। লোফার টোফার আছে, খুব চমৎকার চমৎকার সব লোফার আছে, এগুলো সব ভালো ভালো লেদার, জেএম এর ভালো ব্র্যান্ডের, ভালো কোয়ালিটি, ভালো কোম্পানি। হুম, এগুলো যদি আপনি গ্র্যাব করতে চান তাহলে মেসেজ দেন, মেসেজ দিয়ে রাখেন যে ভাই আমি এটা নিবো, এটা সাইজ এত। আমার ভিডিওগুলো পেজে আসছে, একটু দেখে নিন। এই যে পেয়ারি কার্ডিনের এই যে লোফার টাইপের ক্যাজুয়াল, এগুলোর মধ্যে কালার কালো আছে এবং মাস্টার চকলেটের মধ্যে আছে, এই দেখেন, ঠিক আছে? এগুলো আপনার লুক চেঞ্জার, দারুন দারুন। এই দেখেন এই পাশে আরো আছে। তো এই যে হাফশু, এই যে হাফশু ডক্টর সোলের দারুণ সোল, এটা ক্যাজুয়ালের সোল কিন্তু এটা, এই যে ক্যাজুয়াল যেরকম হয়, যেরকম হাফশু পিস ক্যাট এগুলো হয় না, ওইরকম সোলের যেটা আপনার ডক্টর সোলের half shoe. Thank you very much. এগুলো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বেশি আছে। কালো সাইকেল শুজ ক্যাটের, এগুলো আপনারা মেসেজ পাঠাতে পারেন আমাকে। তো আপনাদের জন্য আমি এখন মেসেজ আনসার করব, এখন থেকে করব, যদি আপনি আমাদেরকে মেসেজ করেন, ঠিক আছে? এই যে কালচে টাইপের চকলেট কালারের চেলসি বোর্ড, কেমন? এই যে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, সবই দেখাই দিলাম ঘুরায় ফিরে, মানে এক নজর আপনাদের সুবিধা হবে। আপনারা আমাদেরকে দেরি না করে মেসেজ পাঠিয়ে দেন যে ভাই আমার এটা লাগবে, এটা আমি নিতে চাই, এটা আমার দরকার, কালকে আসবো। চেলসি বুট তো ভাই সবগুলো দেখাই দিলাম, তো টেনে দেখে নেন। এই যে চেলসি বুট, এই যে চেলসি বুট, ঠিক আছে, দেখাই দিলাম তো, আপনারা একটু দেখে নেন, টেনে দেখে নেন। সব ছবি টবি দেওয়া আছে পেজে। এই যে চকলেট কালার আছে, এই যে কালো আছে, কালো জিপার আছে এক পাশে, কালো দুই পাশে ইলাস্টিক আছে, সবই আছে মিলাই জেলে। এই যে ফর্মাল শু আছে, সুন্দর সুন্দর ফর্মাল শু আছে।
এই যে এখানে অনেক ফর্মাল শু আছে, কিছুই মানে কিছুই খালি হয় নাই, এত product. Thank you, thank you, দেখা হবে, চলে আসেন, ঠিক আছে? এই সুযোগটা আবার আমার ঘোষণা, আমার ভয়েস আপনারা পেলেন, আমি কথা দিয়েছি যে আপনাদেরকে আমি জিতাই দিব, ঠিক আছে? জিতাই দিব, আপনারা আসেন। কার কোনটা ব্লেজার লাগে, কি লাগে, লেদার জ্যাকেট লাগে, সবকিছু মোটামুটি জিতবেন। স্টক ক্লিয়ারে একটা বাড়তি সুযোগ, তবে কবে? উনত্রিশ তারিখে কিন্তু এখান থেকে মাল নেমে যাবে, উনত্রিশ তারিখে নেমে যাবে, তখন কিন্তু আর আপনি এই সুযোগগুলো পাবেন না। ওকে, এই যে thank you, thank you, thank you, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ ভাই, শাহিদ মুস্তাফা ভাই, সাইকেল শো ব্ল্যাকটা আমার আছে, thank you, thank you ভাই, thank you. এই যে ওকে ডান, এই কথাই থাকলো আজকের মতো, চলে আসেন।